খুনি হাসিনার গতিতে আগুন জ্বালো একসাথে, যেই খুনি দিল্লি নয় সেই দিল্লি বন্ধু নয় স্লোগানে ছাত্র জনতা বিক্ষুব্ধ হয়ে ইতিমধ্যে ধানমন্ডি বত্রিশ।
ভাই ভাই দেখায় না ভাই, দাদা ভাই ক্যামেরাতে না লাগে, দাদু ক্যামেরাতে না লাগে। তুমুল উত্তেজনা বিরাজ করছে এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশ গেলে। শিক্ষার্থীদের উত্তাল স্লোগান ভেঙে চুরে মুচড়ে ফেলা হচ্ছে ধানমন্ডি বত্রিশ। আবার অপরদিকে কিন্তু শাহবাগ থেকে রাত নয়টায় বুলডোজার মিছিল নিয়ে কিন্তু আসবে, সেটিও কিন্তু জানানো হয়েছে। অর্থাৎ সেই বুলডোজার মিছিল আসার পরে কি হয় সেটিও কিন্তু দেখার উৎকণ্ঠা রয়েছে পুরো দেশবাসী।
ফেসিস্ট খুনি হাসিনার বিরুদ্ধে যে তিনি যে কর্মসূচি, যে অধ্যায় তিনি শুরু করেছিলেন তার কবর রচনা। তিনি বলছেন নয়টায় লাইভে আসবে, আমরা নয়টার আগে ফেসিস্টের অবস্থান, ফেসিস্টের জায়গা, ফেসিস্টের বাসস্থান ধ্বংস করেছি। ধানমন্ডি বত্রিশ আমরা রাখবো না, রাখিনি, রাখবো না, ধ্বংস করেছি আমরা বত্রিশ, ধানমন্ডি বত্রিশ। বুলডোজার আসতেছে, আপনাদেরকে ওয়েট করতে বলছে, উপর থেকে সবাইকে নিচে নামানো হয়েছে, বুলডোজার আসতেছে, একবারে ভেঙে গুড়িয়ে দেওয়া হবে।
ছাত্ররা যেমনটা বললেন একজন শিক্ষার্থী যে রাত নয়টায় বুলডোজার আসছে এবং সেই বুলডোজার দিয়ে ধানমন্ডি বত্রিশ গুড়িয়ে দেওয়া হবে, এমন কথাও কিন্তু শিক্ষার্থীরা এই মুহূর্তে জানালেন। এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শেখ মুজিবুর রহমানের ছবি সম্মিলিত যে প্রতিকৃতি রয়েছে সেটি শিক্ষার্থীরা ভেঙে ফেলছেন, একেবারেই ইট দিয়ে কাঠ দিয়ে তারা একেবারে ভেঙে ফেলছেন, দুমড়ে মুচড়ে ফেলেছেন। যতটুকু গ্লাস রয়েছে, জানালা রয়েছে, দরজা রয়েছে এবং হাইকমোড পর্যন্ত নিয়ে এসে উল্লাস এবং ভেঙে ফেলার চিত্রটাও কিন্তু বাংলা নিউজ টোয়েন্টি ফোরে ডট কমে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আমি গোলাম কিবরিয়া সানজিদ সঙ্গে রয়েছি এবং তুমুল উত্তেজনা এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশকে ঘিরে। মুহুর্মুহুর যে গ্লাস ভাঙার আওয়াজ এবং মুহুর্মুহুর যে প্রতিবাদী স্লোগান থেকে শুরু করে সব কিছু তো মিলিয়ে কিন্তু এক ধরনের উত্তাল এবং তুমুল উত্তেজনা বিরাজ করছে এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশ জুড়ে।
এবং এদিকে কিন্তু তারা স্লোগান দিচ্ছেন। রাত নয়টায় কিন্তু শাহবাগ থেকে বুলডোজার মিছিল নিয়ে কিন্তু শিক্ষার্থীরা বুলডোজার মিছিল নিয়ে ধানমন্ডি লং মার্চ টু ধানমন্ডিতে আসবে এবং সেই বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়ার একটি।